তার থেকেও আশ্চর্যের, শ্রীরামকৃষ্ণের জীবিত কালেই এই পুজোর শুরু। নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাকে স্বাগত। 1885-র জুন মাস, শ্রীরামকৃষ্ণদেবের গলায় ধরা পড়ল ক্যান্সার। দক্ষিণেশ্বরে রেখে শ্রীরামকৃষ্ণদেবকে চিকিৎসা করাতে গিয়ে সমস্যায় পড়ছিলেন তার ভক্তরা। তারা সবাই ঠিক করলেন কলকাতায় নিয়ে গিয়ে শ্রীরামকৃষ্ণদেবকে চিকিৎসা করানো হবে। ঠিক হলো বাগবাজারের একটি বাড়ি। বাগবাজারে দুর্গাচরণ মুখার্জি স্ট্রিটে একটি বাড়ি ঠিক করে সেখানেই শ্রীরামকৃষ্ণদেবকে রেখে মহেন্দ্রলাল সরকার সহ বড় বড় ডাক্তাররা চিকিৎসা করবেন, এরকমই একটি প্রাথমিক পর্যায়ে ঠিক করা হলো। কিন্তু দক্ষিণেশ্বর থেকে শ্রীরামকৃষ্ণদেব এই বাগবাজারের বাড়িতে এসেই কিঞ্চিত মনক্ষুণ্ণ হলেন। দক্ষিণেশ্বরের খোলামেলা পরিবেশ আর এই বাগবাজারের এই ছোট পরিবেশে তিনি একেবারেই অভ্যস্ত হলেন না। সটান হেঁটে চলে গেলেন তার প্রিয় বলরাম বসুর বাড়ি। এরপর ভক্তরা ফের বাড়ির খোঁজ শুরু করলেন। 1885-র 2রা অক্টোবর 55 শ্যামপুকুর স্ট্রিটে গোকুলচন্দ্র ভট্টাচার্যের দোতলা বাড়ির বৈঠকখানা ভাড়া নেওয়া হলো। আর এই বাড়িতেই শ্রীরামকৃষ্ণদেব থাকলেন 70 দিন। হয়তো দিনের নিরিখে এই দিন খুবই কম, কিন্তু রামকৃষ্ণ মঠ মিশনের যে ইতিহাস, সেখানে এই বাড়ি অনন্য হয়ে রয়েছে তার রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারায় পুষ্ট করার জন্য। আমরা এখন হেঁটে চলেছি শ্যামপুকুর বাটির দিকে। আপনাদের মনে রাখা দরকার, 1915 সালে এই বাড়িটি কিনে কিরণচন্দ্র বসু 1938-39 নাগাদ এটিকে 55A ও 55B এই দুই ভাগে ভাগ করেন। শেষ পর্যন্ত এটি 55A, B, C, D চার ভাগে বিভক্ত হয়। রামকৃষ্ণদেব থাকতেন যে হলঘরে, সেটি 55A, আর সারদা মা কষ্টে দিন যাপন করতেন যে চাতালে, সেটি 55B ভাগে পড়ে। কিন্তু শরিকদের অবহেলা এবং অসচেতনতায় এই স্থান ক্রমশ জরাজীর্ণ হয়ে পড়ছিল। 55A অংশের বাসিন্দা লক্ষ্মী গোস্বামী, তিনি এখানে 1978 সালের 27 আগস্ট শ্যামপুকুর বাটি শ্রীরামকৃষ্ণ সংঘ স্থাপিত করেন। তিনি রক্ষণাবেক্ষণের দায়িত্ব গ্রহণ করেন, তার সঙ্গে আরও অনেকে সাহায্য করেন। পরবর্তীকালে রামকৃষ্ণ মিশনের সঙ্গে যৌথভাবে 1988 সালে 55A অংশ এবং 1995 সালে 55B অংশ কিনে নেয় এই সংঘ। এই ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেন কথামৃতকার শ্রীমর অন্যতম প্রপৌত্র গৌতম গুপ্ত। ক্রমশ রামকৃষ্ণ ভাবান্দোলনে এই ঘর পূর্ণ তীর্থ হয়ে ওঠে।
আপনারা এখন যে বাড়িটির অংশ দেখছেন, এখানেই থাকতেন শ্রীমা সারদা দেবী। দেখুন কত ছোট ঘরে শ্রীমা সারদা দেবী থাকতেন। যখন যেমন তখন তেমন এই বাণী কিভাবে নিজের জীবনে রূপায়িত করেছেন। এই বাড়িতে মহিলাদের থাকার জন্য কোনো অন্দরমহল ছিল না, ফলে উপরের এই ঘরে কোনো রকমে থাকতেন শ্রীমা সারদা দেবী। লোক সমাগম কেটে গেলে দোতলার এক কোণে এক ছোট ঘরে রাত্রি 11টা নাগাদ তিনি মাথা গোঁজার সুযোগ পেতেন। ভোর 3টে নাগাদ তাকে স্নান সেরে ফেলতে হতো, কারণ এই বাড়িতে তার জন্য কোনো আলাদা শৌচাগার ছিল না। লোকে জানতেও পারত না কেমনভাবে নিজের আব্রু রক্ষা করে চলেছেন সারদা মা। পথ্য রান্না, মধ্যাহ্নের বিশ্রাম সব কিছুই এই তিনতলার ছোট ছাদের ঘরেই করতে হতো তাকে।
বর্তমান ঠাকুরঘর এটি। আপনারা দেখুন, এখানে ঠাকুর মা স্বামীজির সঙ্গে মা কালীরও ছবি রয়েছে। বেলুড় মঠের রীতি মেনেই মঙ্গল আরতি, ঠাকুর পূজা, সন্ধ্যা আরতি এবং বিশেষ পাঠ সবই হয় এখানে। আপনারা এটি বাড়ির একটি অংশ দেখছেন। উল্টো দিকেও সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়েও দোতলায় ওঠা যেত।
রামকৃষ্ণ ভাবান্দোলনে এই বাড়ি এত গুরুত্বপূর্ণ কেন? বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, সন্ন্যাসী এবং সংসারী সমাজের এই দুটি দানা যে পারস্পরিকভাবে চলবে, শ্যামপুকুর বাটিতে শ্রীরামকৃষ্ণ সেটি যেন নির্দিষ্ট করে দিলেন। দ্বিতীয়ত, রামকৃষ্ণ সংঘের গুরুত্বপূর্ণ যে দায়িত্ব, তার যে নেতৃত্ব, সেটি পালন করবেন নরেন্দ্রনাথ। শ্রীরামকৃষ্ণ এই ঘরে যেন সেটি নির্দিষ্ট করে দিলেন। 1885 27 অক্টোবর এই ঘরেই দ্বিধান্বিত নরেন্দ্রনাথ, অর্থাৎ তিনি বুঝতে পারছেন না সংসারে থাকবেন নাকি বাড়ির এই করুণ পরিস্থিতি। আপনারা জানেন এই সময় নরেন্দ্রনাথের বাবা বিশ্বনাথ দত্ত, যিনি বিরাট উকিল ছিলেন, তিনি মারা যান। বাড়িতে একটা সাংঘাতিক পরিস্থিতি। তার কাকারা জোর করে বাড়ি থেকে বের করে দিয়েছে মাকে, ভাইদের। তারই মধ্যে বোনেদের বিয়ে হয়েছে, সেখানেও শান্তি নেই। এই পরিস্থিতিতে কি বাড়ি ত্যাগ করা উচিত? রামকৃষ্ণদেব 27 অক্টোবরে নরেন্দ্রনাথের দিকে তাকিয়ে, এই ঘটনা সকালবেলায় ঘটছে 27 অক্টোবর, নরেন্দ্রনাথের দিকে তাকিয়ে তিনি বললেন, গোসাই অর্থাৎ বিজয়কৃষ্ণ লেকচার দিয়েছিল 10,000 টাকা হলে ওই থেকে খাওয়া দাওয়া এইসব হয়, তখন নিশ্চিন্ত হয়ে ঈশ্বরকে বেশ ডাকা যায়। কেশব সেনও ওই রকম বলেছিল। আমি বললাম, তীব্র বৈরাগ্য হলে সংসার পাতকুয়া, আত্মীয় কাল সাপের মতো বোধ হয়, তখন টাকা জমাবো, বিষয় ঠিকঠাক করব, এইসব হিসেব আসে না। সুতরাং নরেন্দ্রনাথের মনে যে সংশয় ছিল যে এই পরিস্থিতিতে সংসার ত্যাগ করা উচিত কিনা, শ্রীরামকৃষ্ণদেব তা এক লহমায় দূর করে দিলেন। এই বাড়িতেই প্রণাম করেছিলেন নটি বিনোদিনী। তিনি কিন্তু নটি বিনোদিনী সাধারণভাবে আসেননি, হ্যাট কোট পরে সাহেবের ছদ্মবেশে এসে প্রণাম করেছিলেন শ্রীরামকৃষ্ণদেবকে, আশীর্বাদ করেছিলেন শ্রীরামকৃষ্ণদেব, হরি গুরু গুরু হরি। তবে এই বাড়ি অনন্য হয়ে আছে আরেকটি বিশেষ কারণে। 1885-র 6 নভেম্বর কালী পুজোর রাত, সেদিন কিছু ভক্তকে শ্রীরামকৃষ্ণদেব নির্দেশ দিয়েছিলেন কালী পুজোর জন্য পুজোর উপকরণ সংগ্রহ করে রাখা। সেদিন সন্ধ্যা 7টা নাগাদ শ্রীরামকৃষ্ণদেব খাটের উপর বসে, নিচে বসে রয়েছেন তার ভক্তরা, মেঝেতে পুজোর উপকরণ ফুল, বেলপাতা, ধূপ এইসব রয়েছে। ঘর একেবারে ভক্তে ঠাসা। শ্রীরামকৃষ্ণদেব নির্দেশ দিলেন, তোমরা একটু ধ্যান করো। শ্রীরামকৃষ্ণদেবের অন্যতম ভক্ত রামচন্দ্র দত্ত এই ঘটনা দেখে কিঞ্চিত অবাক হলেন। পাশে বসে থাকা ভক্ত প্রবর গিরিশচন্দ্র ঘোষকে তিনি নিচু স্বরে জিজ্ঞাসা করলেন, পুজোর উপকরণ এনেও শ্রীরামকৃষ্ণদেব এইভাবে বসে রয়েছেন কেন? চকিতে গিরিশের মনে পড়ে গেল একটি কথা। কয়েকদিন আগেই রামকৃষ্ণদেব ডক্টর মহেন্দ্রলাল সরকারকে সেই কথাটি বলেছিলেন। তিনি বলেছিলেন, তার কালী মানে আলাদা। বেদে যাকে পরব্রহ্ম বলেন তিনি তাকেই কালী বলেন। মুসলমান যাকে আল্লাহ বলে, খ্রিস্টান যাকে গড বলে, তিনি তাকেই কালী বলেন। এরপরেই গিরিশচন্দ্র উঠে দাঁড়ালেন, ফুল বেলপাতা নিয়ে সমর্পণ করলেন শ্রীরামকৃষ্ণদেবের পায়ে। বারবার পুষ্পাঞ্জলি দিতে থাকলেন তিনি। শ্রীরামকৃষ্ণদেবের শিহরণ হলো। তারপরে শ্রীরামকৃষ্ণদেব গভীর সমাধিতে ডুবে গেলেন। এই বাড়ির গুরুত্ব অ্যাকচুয়ালি এখানেই যে শাস্ত্র মতে শ্রীরামকৃষ্ণদেবকে পূজা এই বাড়ি থেকেই শুরু হয়েছিল। তার থেকেও আশ্চর্যের, শ্রীরামকৃষ্ণের জীবিত কালেই এই পুজোর শুরু। যারা শ্যামপুকুর বাটি দেখেননি তাদের অনুরোধ করব অবশ্যই শ্যামপুকুর বাটি একবার ঘুরে আসবেন। শ্রীরামকৃষ্ণদেবের লীলা ক্ষেত্রে গিয়ে প্রার্থনা করে আসুন তার কাছে।
এই শ্যামপুকুর বাটি আসতে গেলে হাওড়া থেকে কিভাবে আসবো?
হাওড়া থেকে আসতে গেলে 219 হাওড়া নাগের বাজার বাস এসে শ্যামবাজারে টাউন স্কুলে নামতে হবে। টাউন স্কুলে নেবে বাঁদিকে আসতে হবে 5-7 মিনিট হেঁটে।
আচ্ছা, আর যদি শিয়ালদা থেকে আসতে হয়?
শিয়ালদা থেকে আসতে হলে 240 বাস ধরে টাউন স্কুল নামতে হবে, নেবে বাঁদিকে টাউন স্কুল।
টাউন স্কুলের ওইখান থেকে এটা দূরত্ব কতটা?
এটা ওই হাফ কিলোমিটার একটু বেশি, মিনিট 5-7 লাগবে হেঁটে আসতে, গলির ভেতরে।
আচ্ছা, হেঁটে ওই মিনিট পাঁচেক লাগবে। আচ্ছা, ঠিক। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানান আমাদের কমেন্ট বক্সে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।